আজ বুধবারের রাতের এই শীতলতম রাত এবং খুব ঠান্ডা যে রয়েছে তেমন একটা নেই, ঠান্ডা অনেকটাই কমে গেছে এবং সে কারণে দীঘার সৈকত সরণি একেবারে দেখা যাচ্ছে চতুর্দিকে কুয়াশায় পরিপূর্ণ রয়েছে। আর কুয়াশা পরিপূর্ণ দীঘার সৈকত সরণির অভূতপূর্ব দৃশ্য তোমাদের কাছে তুলে ধরছি। অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে আজকের আপডেট। আজ বুধবারের রাত, আর বুধবারের রাতে দীঘার সৈকত সরণি একবারে বিশ্ববাংলা পার্ক থেকে সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি। অনেকটা কম পরিমাণে পর্যটক সৈকত সরণিতে আমরা লক্ষ্য করতে পারছি, তার কারণ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে। আর মাধ্যমিক পরীক্ষার শুরুর সাথে সাথে সৈকত সরণিতে অনেকটাই অল্প বা অনেকটাই হালকা পর্যটক আমরা দেখতে পাচ্ছি। এই বিশ্ব বাংলাকে কেন্দ্র করে পর্যটকের ভিড় এবারে হুড়মুড়িয়ে থাকে, তার কারণ ফটো তোলার জন্য এই বিশ্ব বাংলা পার্ক একেবারেই ঐতিহ্যপূর্ণ জায়গা। তাই এই বিশ্ব বাংলাকে পর্যটক ফটো তোলার জন্য অনেকটাই ব্যস্ত থাকে। তাই বাট শুধু বিশ্ব না, বিশ্ব বাংলার সাথে সাথে রয়েছে I love Digha, সব কিছুকে কেন্দ্র করে দীঘার সৈকত সরণির পূর্ব রূপ, অভূতপূর্ব দৃশ্য সর্বদাই তোমাদের কাছে তুলে ধরবো। আর ইতিমধ্যে আমরা রয়েছি যে জায়গাটা বিশ্ব বাংলা পার্কের একেবারেই গেটের সামনে রয়েছে, এই হচ্ছে এন্ট্রান্স। বিচ থেকে শুরু করে আমরা ঢুকবো একবারে বিশ্ব বাংলার সামনে। আর তার পাশেই রয়েছে I love Digha, যেখানে ফটো তোলার জন্য পর্যটকেরা আজকে সেরকম দৃশ্যটা দেখতে পাচ্ছি। এরিয়ার যে সামনে যে I love Digha আছে, এই I love দীঘায় পর্যটক আজকে দেখা যাচ্ছে না, একেবারে অনেকটাই হালকা হয়ে গেছে। যেহেতু আজ বুধবার এবং বুধবারের সাথে সাথে মাধ্যমিক পরীক্ষা শুরু, সে কারণে সৈকত সরণিতে খুব একটা যে বেশি পর্যটক রয়েছে তা নয়, অনেকটাই হালকা হয়ে গেছে। আর যা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত হয়েছে প্রত্যেকে বলা হচ্ছে প্রতিনিয়ত দীঘার আপডেট, একেবারে এক মুহূর্তের আপডেট একেবারে তোমরা জানো, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত দীঘার মুহূর্তের মুহূর্তের আপডেট তুলে ধরি। আজকেও সেই রকম সকালের আপডেটও প্রত্যেকে দেখেছো, আর সেই সকালের আপডেটের সাথে সাথে রাতেরও আপডেট, সব কিছু ভিউ নিয়ে তোমাদের কাছে দীঘার রূপটা একেবারেই বর্তমান দিনের রূপ একেবারেই চেঞ্জ হয়ে গেছে। আলোক পূর্ণ দীঘার সৈকত সরণির সমস্ত রকমের তথ্য তোমাদের কাছে তো যেমনটা তুলে ধরি, একইরূপভাবে তোমরা জানো যে দীঘা পর্যটকের আগমন কিন্তু দিনের পর দিন একেবারে বাড়তে চলেছে। লক্ষ লক্ষ প্রত্যেক দিন দর্শনার্থী এবং ভ্রমণার্থী যারা এসে থাকেন প্রত্যেকের কিন্তু দিনের পর দিন একবারে বাড়তে চলতে। আর আমরা এই বিশ্ব বাংলা, যে বিশ্ব বাংলায় কিন্তু পর্যটক একেবারে হুড়মুড়িয়ে ভিড় খেয়ে থাকে, আজকে দেখা যাচ্ছে না খুব সেরকম একটা পর্যটক রয়েছে। তাই যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে বলবো ঝটপট করে লাইক করে দিও, যারা যারা এখন মতো লাইক করেনি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে প্রত্যেকটা মুহূর্তের একেবারে এক্সক্লুসিভ আপডেট চলতে থাকবে। কারা কারা প্রতিনিয়ত দীঘার আপডেট দেখার জন্য অনেকেই কিন্তু অধীর আগ্রহের সাথে থাকো, সেরকম অধীর আগ্রহটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। আজকে যেমনটা দেখতে পাচ্ছ দীঘার সৈকত সরণিকে কেন্দ্র করে দীঘার বিভিন্ন রকমের রূপ তোমাদের কাছে তুলে ধরবো। আজকে সেরকম রূপটা তুলে ধরছি। সৈকত সরণিতে অনেকটা হালকা হলেও পর্যটক কিন্তু মোটামুটি রয়েছে আর কি। আর পূর্ণিমার রাত আর পূর্ণিমার কোটালের রাত, তো মাঘী পূর্ণিমা, এই পূর্ণিমাটা হলো মাঘী পূর্ণিমা। আর মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে জোয়ার ভাটা যেটা আমরা আশা করেছিলাম সেই ধরনের জোয়ার এবছর লক্ষ্য করিনি, কিন্তু জোয়ার পূর্ণিমার আগে আগে আমরা সেই জোয়ার লক্ষ্য করেছি এবং তোমাদের কাছে দেখিয়েছিও। সেই শর্টস আকারে তোমরা প্রত্যেকে দেখেছো বা লাইভ আকারে অনেকেই দেখেছো যে মাঘী পূর্ণিমার রাতে দীঘার সৈকত সরণি থেকে খুব তেমন একটা পর্যটকের ভিড় বা ঢেউয়ের। তো যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করতে থাকো। এক্সক্লুসিভ আপডেট তোমাদের জন্য চলছে এবং বেশিক্ষণ হয়তো লাইভ নাও হতে পারে। তো কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবে, যারা যারা সাথে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছো। আর ইতিমধ্যে ঘড়ির কাঁটায় বাজে 9টা 2, আর এই 9টা 2 বাজার সাথে সাথে সৈকতে আমরা দেখতে পাচ্ছি যে অল্পই পর্যটক আমরা সৈকত সরণিতে ঘোরাফেরা করতে, যেহেতু মাধ্যমিক পরীক্ষাটা শুরু হয়ে গেছে না, তাই সে কারণে পর্যটক অনেকটাই হালকা হয়ে গেছে। সৈকত সরণি থেকে আমরা প্রতিনিয়ত দীঘার একেবারে এক্সক্লুসিভ ফুটেজটাই তুলে ধরি। তোমরা প্রত্যেকে জানো যে প্রতিনিয়ত দীঘার সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত এক্সক্লুসিভ আপডেট তুলে ধরি। কারা কারা কিন্তু দেখার, অনেকেই কিন্তু যারা রয়েছে দেখার জন্য অনেক আগ্রহ থাকে, বাট আজকে সেরকম আগ্রহের <clears throat> কিছু ঠিকানা আমাদের কাছে তুলে ধরছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকে। আর যারা যারা ইতিমধ্যে লাইভে রয়েছে প্রত্যেকে কিন্তু কমেন্ট করতে থাকো। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলা হচ্ছে যাতে কমেন্ট করে লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন লাইভটাকে, যাতে প্রত্যেকে বাড়িতে বসে দীঘার সম্পূর্ণ আপডেটটা দেখতে পারে, তার সুযোগটা অবশ্যই করে দেবে। আমরা বর্তমানে বিশ্ব বাংলা পেরিয়ে একেবারে সিএম বাংলা পার্কের দিকে চলে এসেছি এবং এখানে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা এরিয়াতে খুব পর্যটক রয়েছে মোটামুটির ওপরে, কিন্তু এখন দেখা যাচ্ছে এই জায়গায় পর্যটক একেবারে হালকা হয়ে গেছে, প্রত্যেকে দেখতে পাচ্ছ। যা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করো, যা যারা এখনের মধ্যে লাইক করোনি ঝটপট করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আমাদের চাওয়া পাওয়ার মধ্যে এটা ছাড়া অন্য কিছু নেই। তোমরা যতটা আমাদের সাপোর্ট করবে ততটাই আপনাদের কাছে দীঘার নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন ফুটেজ তোমাদের কাছে তুলে ধরবো। প্রতিনিয়ত দীঘার আপডেট একেবারে এক্সক্লুসিভ আকারে থাকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট আজকে। শেখ নূর আলম, thank you, অসংখ্য ধন্যবাদ। সেডাই হাই, কেমন আছো বলো? আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট চলছে, একেবারে 6 মিনিটের লাইভ হয়ে গেল। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। যারা যারা চ্যানেল নতুন এখনের মধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নূর আলম বলছে, "I am very good, brother, how are you?" I am also very good.
কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করো। যা যা লাইভে রয়েছে কমেন্ট না করলে কী করে বুঝবে যে তোমার এরকম আজকের লাইভ ভালো লাগছে। অবশ্যই মুহূর্তের আপডেট তোমাদের কাছে থাকবে, মুহূর্তের মুহূর্তের আপডেট চলছে। Not more than 15 minutes. Not more than 15 minutes. 15, maximum 20 minutes is over. Okay, brother, thank you. How long will be live be tonight continue? 20 minutes enough time for the live, today's live. আজকের দৃশ্য তোমাদের কেমন লাগছে? অবশ্যই ফাঁকা যদি বা সৈকত সরণি ফাঁকা হওয়া সত্ত্বেও সৈকত সরণির অপরূপ সৌন্দর্য কিন্তু তোমাদের কাছে ফুটে উঠছে। আর বিশ্ব বাংলা দীঘা মানে দীঘাকে কেন্দ্র করে দীঘায় পর্যটকের আগমন থেকে শুরু করে এই দৃশ্যমান সমুদ্র সৈকতের এত সুন্দর ভিউ কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা তোমাদের কাছে তুলে ধরবো। একেবারে রাতের চিত্র রাতের বেলায় তুলে ধরি এবং দিনের বেলার চিত্র অন্যরূপ। দিনের বেলা সৈকত সরণিতে আমরা লক্ষ্য করি একেবারেই স্নানের পর্বকে নিয়ে। আর এখন যেহেতু রাত হয়েছে, রাতের কারণে খুব তেমন একটা সৈকতে ভিড়ও নেই। সাথে আমরা জানি পূর্ণিমার কোটাল রয়েছে, কোটালের জেরে আকাশে <coughs> চাঁদ লক্ষ্য করতে পারছি। সন্ধ্যের চাঁদ একে দারুণ লাগছে আজকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে লাইক করে জানিও। আর যারা যারা চ্যানেলে নতুন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, প্রত্যেকে বলা হচ্ছে প্রতিনিয়ত দীঘার আপডেট একেবারে চলতে থাকবে, এক্সক্লুসিভ আকারে তুলে ধরবো। প্রতিনিয়ত বাড়িতে বসে দীঘার লাইভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান দাবিয়ে রাখবেন। মুহূর্তের মুহূর্তের আপডেট একেবারে এক্সক্লুসিভ করে তুলব। আমরা তোমাদের কাছ থেকে একটাই মাত্র আমাদের চাওয়া পাওয়া, তা আছে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আমাদের এই ছাড়া অন্য কিছু চাই না। আর লাইক করার জন্য টাকা পয়সা কিছু লাগে না। তোমরা জানো যে আমরা যে পরিমাণে সমুদ্র সৈকত থেকে একেবারেই অনেকটাই পরিশ্রম করে দীঘার সমস্ত রকমের আপডেটটা তুলে ধরি, তোমরাও চেষ্টা করবে যাতে আমাদেরকে সাপোর্ট করে। তাই আমরা প্রত্যেকটা মুহূর্তে দীঘার কিছু না কিছু আপডেট তুলে ধরি একেবারে রাত পর্যন্ত। সকালে যেমন ছবি, রাতের বেলা ঠিক অন্য ছবি, সেরকমকে নিয়ে কিন্তু আজকের সব কিছু। তাই তোমরা প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করবে আমাদেরকে সাপোর্ট করার জন্য। কেমন লাগছে যা যা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো এবং ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবে।
না, বেশি ঠান্ডা নেই কিন্তু আজকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ উদ্যোগে নবরূপে সুসজ্জিত দীঘায় আপনাদের স্বাগত।
নেটওয়ার্ক ইস্যু হচ্ছে না?
দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ সর্বদা বদ্ধপরিকর আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাকে সুন্দর ও সুরক্ষিত করে তোলার জন্য। পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ। সমুদ্রের পাড়ে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা পেতে পারে।
বেশিক্ষণ লাইভ করবো না আজকে, মাত্র 15 মিনিটে লাইভ করে তারপরে রেখে দেবো। কারণ
প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। থার্মোকল ব্যবহার করবেন না। জঞ্জাল শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ফেলুন। প্লাস্টিক মুক্ত দীঘা গড়ে তোলার লক্ষ্যে কোনোভাবেই প্লাস্টিক নিয়ে দীঘায় প্রবেশ করবেন না। ভ্রমণার্থীদের কাছে অনুরোধ, প্লাস্টিকের পরিবর্তে কাগজের ঠোঙা বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন। সমুদ্র স্নানের সময় সরকারি নির্দেশিকা মেনে চলুন।
আর তুই কত সাবস্ক্রাইবার এখন হয়েছে?
দীঘা আপনার ভ্রমণের শহর।
কমে যাচ্ছে ধীরে ধীরে।
4500 জন।
দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, আপনার, সবার।
ভালোই আর কি, 45 তো।
সেই থেকে গেছে, কমে যাচ্ছে না, কন্টিনিউ ছাড়তাম
ভ্রমণকালে আপনার আচরণ
ওয়াচিং লাইভ,
না।
যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে।
লাইভ 357 ভিউজ
আসুন আজকের এই শুভক্ষণে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত
17। ও শর্টসে দেখি,
তো গাইজ আজকের মতো এখানে রাখছি, দেখাচ্ছে নেক্সট লাইভে।
রাখার সংকল্প করি। ধন্যবাদ।
প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।
তুই শর্ট ছাড়িস না?
এই তো ছাড়ছি, কদিন ধরে ছাড়ছি আর কি। তো আজকের মতো লাইভ এখানে রাখছি, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।
এই ভিডিওটা ছাড়লি।